সাইজ হয়েছে, যে সাইজ হয়েছে, কিন্তু আপনার যদি আরো কম ছাড়তেন তাহলে কি হতো?
আর একটু ভালো হইল।
আর একটু ভালো প্রস্তুত করছেন।
হ্যাঁ, এমনি ছাড়ো চুন দিস
প্রস্তুত করার পর তারপর হলো কি আপনি 4 ফিট পানি বসছেন, চুন দিচ্ছেন। চুন দেওয়ার কতদিন পর মাছটা ছাড়েন?
5 দিন বা 6 দিন না।
লবণ দেন নাই। আচ্ছা, মানে খাবারের পাশাপাশি বাড়তি হলো গিয়ে আপনি 1 টনের মধ্যে 3 কেজি দিচ্ছেন ভিটামিন, এনজাইম দিচ্ছেন 1 কেজি।
1 কেজি।
আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইরা, কেমন আছেন? আমি জয়বণিক উপজেলা মৎস্য অফিসার হিসেবে এখানে কর্মরত আছি। আজ আমি আসলে পরিচয় করিয়ে দিব একজন চাষির সাথে, যিনি আমাদের এলাকায় একজন স্বনামধন্য চাষি। উনি অনেক বছর ধরে, বিগত প্রায় 10-15 বছর ধরে মৎস্য চাষের সাথে জড়িত। উনি আপনার যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে মূলত ওনার অনেকগুলো পুকুর রয়েছে লিজ নেয়া। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে উনি বিগত কয় বছর ধরে আপনি তেলাপিয়া, এই পুকুর থেকে উনি বিগত 4-5 বছর ধরে আসলে তেলাপিয়ার আপনার মনোসেক্স তেলাপিয়া উনি করে থাকেন।
4-5 বছর ধরে।
এই যে তেলাপিয়াগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু উনি উচ্চ ঘনত্বে, উনি যেমন উচ্চ ঘনত্বে আপনার পাঙ্গাস তেলাপিয়া মাছ চাষ করে থাকেন, উচ্চ ঘনত্বে কিন্তু আসলে আপনার মনোসেক্স তেলাপিয়া পোনা চাষও করে থাকেন। উনারই পুকুর থেকে আমরা শুনবো যে এই যে সাইজটা আনছে, কি পরিমাণ উনি মাছ ছাড়ছেন, কিভাবে উনি পরিচর্যাগুলো করছেন। কেমন আছেন?
ভালো ভালো না স্যার।
আচ্ছা, আছি, ভালো আছি। আপনার এই যে পুকুরটি আমরা দেখলাম, এই পুকুরটার আয়তন কতটুকু?
60 শতক
60 শতক পুকুর। আচ্ছা, 60 শতক পুকুরের মধ্যে আপনি মনোসেক্স তেলাপিয়া ছাড়ছেন।
মনুচাষ
মনোসেক্স তেলাপিয়া আপনি কত ছাড়ছেন?
2 লাখ।
2 লাখ ছাড়ছেন আপনি 60 শতকে।
জি
মানে প্রতিবার কিরকমই ছাড়েন নাকি এবার একটু বেশি?
না, 1.5 লাখ আগে ছাড়ছি, এখন 2 লাখ এবার দিচ্ছি।
আচ্ছা, মানে এটা তো অন্যরা যারা চাষ করে থাকে তারা কি এত করে, এত এত ঘনত্বে দেয়?
চার্জ একটু কম করে, আমি তো পানিটা নিষ্কাশন করতে পারি দেখে একটু বেশি দিছি আর কি।
একটু বেশি না, আমার তো অনেক বেশি দিচ্ছেন।
হ্যাঁ,
যাই হোক, আপনি যদি করে সাকসেসফুল হতে পারেন, ঠিক আছে, এটা তো আমাদের জন্য অনেক ভালো জিনিস। আমরা একটু শুনবো যে প্রথম থেকে আপনি কিভাবে পরিচর্যাগুলো করছেন। আপনি যে তেলাপিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা কক্সবাজার নিরিবিলি হাসারি।
মানে কক্সবাজার থেকে আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ, নিরিবিলি হাসারি।
আচ্ছা, কক্সবাজার থেকে আপনি যেটা নিয়ে আসছেন, কতদিন হলো আজকের এই তেলাপিয়াটার বয়স যেটা দেখলাম?
আজকে 25-26 দিন হচ্ছে।
25-26 দিন। আপনার কয়টা কেজি আসছে?
আপনার কেজি আইছে আপনার 300 আইছে পরশু দিন ভাবছি, আজকে মনে আরো 10টা কমতে পারে।
300টা। পরশু দিন ভাবছে 300টা কেজি আসছে।
হ্যাঁ, পরশু দিন বিক্রি করছি।
আচ্ছা, বিক্রি করছেন। আচ্ছা, আমরা এটা শুনবো। এখন আপনি যে নিয়ে আসছেন তেলাপিয়াটা 25 দিন আগে, তখন আপনার কয়টা কেজি ছিল?
হ্যাঁ, কেজি 6300।
6300 কেজি ছিল।
জি
তখন আপনি ডাইরেক্ট এই পুকুরে ছেড়ে দিচ্ছেন, 25 দিন হলো।
হ্যাঁ, 2 লাখ।
আপনি কত 2 লাখ আনছেন? 2 লাখ আনছেন। এখন আনার পর থেকে আপনি এই যে মানে পুকুরটা প্রস্তুত কিভাবে করছেন?
প্রস্তুত প্রথম
প্রথমে সেচছেন।
ইচ্ছা সাইরা, এরপরে যতবার মাসালে চারবার তিনবার চারবার করি, বছরে তিনবার চারবার হইছি।
এটা কি প্রতি বছরই আপনি সেচেন রেণু দেওয়ার আগে? ও, বছরে আপনি 3-4 বার কি শুধুমাত্র পোনাই করেন?
এই তেলাপিয়া করে এটা।
তেলাপিয়া করেন 3-4 বার আপনি সেচেন?
হ্যাঁ, দুইবার হয়ে গেছে এবার।
দুইবার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কি করেন, সেচছেন।
হ্যাঁ হ্যাঁ, সিঁচার পরে এরপরে আপনার মনে করেন একদিন রোদ লাগাইছি, রোদ লাগাই একটা সুমি ইয়া দিছি, এই কীটনাশক একটা ওষুধ আছে, এইটা দিছি।
সেচার পর
দেওয়ানোর পরে সুমিতিয়ন দেওয়ানোর, সুমিতিয়নও দিছি।
সুমিতিয়ন, মানে আপনি তো রোদ লাগাচ্ছেন, শুকাইছেন, পানি ভরছেন না?
হ্যাঁ, তো সুমিতিয়নটা দেওয়ানোর পরে এটা মরে গেছে করে ফুক যোগ, এই সামান্য পানি আছে।
না, সুমিতিয়নটা কি আপনি পানিতে দিচ্ছেন না? সামান্য পানি ছিল। ওই
হ্যাঁ, দিয়া সাইরা এরপরে সুমিতিয়নটা দিয়া পানি ভরছি, পানি ভরে সাইরা চুন দিছি, পানি ভরছি আপনার 4 ফিট।
কত ফিট পানি ভরছেন? 4 ফিট। 4 ফিট প্রথমে সুমিতিয়ন দিচ্ছেন, ভরছেন, তারপর চুন দিচ্ছেন।
হ্যাঁ, চুন দিছি, চুন দেওয়ার 6 দিন পরে মাছ আলাইছি।
কতক্ষণ? সুমিতিয়নটা অনেক আগে দিয়ে ফেলছেন না আপনি?
না, সুমিতিয়ন দিয়া লাইছি, এটার মধ্যে আর ফুক যোগ হইতো না, এর লাগে আগে দিয়া লাইছি আর কি,
মানে আপনি সবসময় আগে দিয়ে দেন, তারপর কোনো হাঁসপোকা টাসপোকা হয় না।
আগে দিয়া লাইছি।
আমরা তো সাধারণত রেনু ছাড়া 24 ঘন্টা আগে বা একদিন আগে সুমিতিয়নটা দিই।
কোন পোকাটা আগে দিয়া লাইছি। আর ওই যে এটার মধ্যে যদি কোনো মাছ টাছ থাকে, তলাটার মধ্যে যদি কোনো জীবাণু থাকে, মাছ থাকে, জঙ্গলি মাছ থাকে, তো মরে গেছে গা সব।
আচ্ছা, আপনি সুমিতিয়ন দিয়ে প্রস্তুত করছেন, প্রস্তুত করার পর তারপর হলো আপনি 4 ফিট পানি ভরছেন, চুন দিচ্ছেন।
হ্যাঁ,
চুন দেওয়ার কতদিন পর মাছটা ছাড়েন?
চুন দিছি 5 দিন বা 6 দিন।
এর মাঝে কোনো ধরনের সার বা কোনো কিছু দেন না তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মাছটা ছাড়ছেন, ঠিক আছে, 2 লাখ মাছ ছাড়ছেন 60 শতকে।
জি জি।
আচ্ছা, ছাড়ার পর আপনি কি দিচ্ছেন? প্রথম দিন থেকে খাবার কি দিচ্ছেন?
প্রথম দিন থেকে আমার ওই যে বানাই না পাউডার
এখন হলো গিয়ে অন্য সময় বলে উনি কিন্তু আপনার যে পুকুরগুলো আছে 10টা 15টা পুকুর, উনি কিন্তু নিজে খাবার বিভিন্ন জায়গা থেকে কাঁচামালগুলো সংগ্রহ করে তারপর ওকে মিল থেকে উনি বানিয়ে নিয়ে আসেন।
বানিয়ে নিয়ে,
পোনার ক্ষেত্রে আপনি কোনো নার্সারি কেনা কোম্পানির খাবার খাওয়ান না, তাহলে আপনি খাবারটা পাউডারটা, এই যে পাউডারটা আমরা দেখতে পাচ্ছি, পাউডারটাকে আপনি বানিয়ে নিয়ে আসছেন, এ কি কি জিনিস দিচ্ছেন এর মধ্যে?
না না না, কোনোদিন কিনা খাওয়াই, নিজে বানাই না খাওয়া। এর মধ্যে বানায় 30 কেজি, আর টনে মনে করেন 300 কেজি আপনার পাউডার, অর্থাৎ 100 কেজির মধ্যে 30 কেজি সোয়াবিন, 30 কেজি সোয়াবিন বা 25 কেজি আপনার ইয়া খোল।
100 কেজি মতো 30 কেজি সয়াবিন, মানে 30 কেজি সয়াবিন এবং 30 কেজি সয়াবিনের সাথে আপনার খৈলও দেন, 25 কেজি সয়াবিন খৈল।
হ্যাঁ, 25 কেজি খোল। হ্যাঁ, খোল খোল এই হলো 500 কেজি, আর 550 কেজি আপনার শুটকি 200 কেজি, চাওয়া শুটকি এই হলো 750 কেজি।
আচ্ছা আচ্ছা, মানে 300 কেজি সয়াবিন, আপনার 250 কেজি খৈল, 550, তারপর শুটকি কত কেজি?
খোল, হ্যাঁ, শুটকি হলো 200, এই হলো 750 কেজি।
200 কেজি, 750,
হ্যাঁ, এরপরে আপনার কুড়া দেই 150।
পুরা 150, 900।
হ্যাঁ হ্যাঁ, আটা 100 দিই, এই।
আচ্ছা, আটা 100 দেন।
হ্যাঁ, ভিটামিন দেই, ভিটামিন মনে করেন টনে 2 কেজি দেই, এটার মধ্যে দিছি টনে 1 কেজি আর 3 কেজি, 3 কেজি দিছি।
আচ্ছা, এর সাথে আর কি, মানে ভিটামিন, ভিটামিন কতটুকু? টনে 3 কেজি ভিটামিন দিচ্ছেন।
এটা রেনু মাছ খাওয়ায় আমার লাগে 3 কেজি দিছি টনে।
আচ্ছা, 3 কেজি। এছাড়া আর কোনো এনজাইম কতটুকু?
আর এনজাম দিছি, এনজাম দিছি 1 কেজি টনে।
1 কেজি টনে। লবণ দিচ্ছেন?
না, লবণ দিছি না, না।
লবণ দেন নাই। আচ্ছা, মানে খাবারের পাশাপাশি বাড়তি হলো গিয়ে আপনি 100, 1 টনের মধ্যে 3 কেজি দিচ্ছেন ভিটামিন, এনজাইম দিচ্ছেন 1 কেজি, 1 কেজি দিয়ে।
1 কেজি।
আর আপনি যে বিভিন্ন ধরনের খৈল, সয়াবিন, এগুলো কোথা থেকে সংগ্রহ? বিভিন্ন দূর প্রান্ত থেকে,
অনেক দূরের থেকে আনন্দ লাগে স্যার, ওই যে বুলাতে আনছি চাওয়া শুটকি, ওই কুড়ানোর লাগে আশুগঞ্জের থেকে,
অনেক দূর থেকে। চাওয়া শুটকি। উনি আসলে বলি দেশের মানে দূর বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে যায় না। উনি আপনার শুটকি নিয়ে আসে ভোলা থেকে, ঠিক আছে, সয়াবিন নিয়ে আসে কোথা থেকে?
বুলার থেকে সোয়াবিন আনি আপনার চান্দিনা, এরপরে আনার লাগে দাউদকান্দির থেকে আনার লাগে,
দাউদকান্দি, মানে দেশের দূর দূরান্ত থেকে উনি ভালো জাতের ভালো কাঁচামালগুলো উনি নিয়ে আসেন।
আর সিটি গ্রুপতে আনি, সিটিতে সিটি মেলের তো আনছি আমি, আনি সোয়াবিন মেলের তে।
সয়াবিন সিটি গ্রুপ থেকে সয়াবিন নিয়ে আসেন। আচ্ছা, এগুলা দিয়ে হলো গিয়ে আপনি খাবারগুলো তৈরি করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, উনি কিন্তু আসলে দেশের দূর দূরান্ত থেকে এই আপনার বিভিন্ন কাঁচামালগুলো সংগ্রহ করে ওনার যে বড় পুকুরগুলো আছে বড় পুকুরগুলোর জন্য বিভিন্ন মিল থেকে খাবার বানিয়ে নিয়ে আসে, পাশাপাশি এই রেণুপোনার জন্য উনি এই সিস্টেমে খাবারগুলো বানান। এখন তাহলে আপনি যে দিলেন প্রথম দিন থেকে কতটুকু কয় কেজি করে দিচ্ছেন?
প্রথম দিন থেকে 3 কেজি করে দিছি, আর এখন 20 কেজি দিই।
না, 3 কেজি করে দিচ্ছেন। 3 কেজি করে কয়দিন দিচ্ছেন?
3 কেজি করে দিছি 2 দিন, এরপরে দিছি 5 কেজি করে।
3 কেজি করে 2 দিন দিচ্ছেন। আপনার কি হিসাব আছে নাকি যে 2 লাখ পোনা নিয়ে আসছিলেন 6000-এ কত কেজি হয়েছিল টোটাল?
না 2 লাখ পোনা কত কেজি আছে তাহলে এটা আবার সাউন্ড লাগবে 100।
আচ্ছা ঠিক আছে, আপনি 3 কেজি করে দিচ্ছেন কয়দিন?
হ্যাঁ 2 দিন দিছি, 2 দিন পরে দিছি 5 কেজি করে, এরপরে থেকে দিছি এই ডেলি 2 কেজি করে বাড়াইছি, বাড়াইতে বাড়াইতে এখন 20 কেজি করে দেই।
2 দিন। তারপরে 2 দিন পর আচ্ছা
আজ যা 4-5 দিন ধরে 20 কেজি করে দিতে।
20 কেজি করে দেন। এখন তো আমি যতদূর শুনি আপনি মাঝখানে বিক্রি করছেন, কততম দিনে বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি আপনার 14 দিনের মাথাত বিক্রি করছি একটা।
14 দিনের মাথায় বিক্রি করছেন।
হ্যাঁ
14 দিনের মাথায় যেটা আপনি বিক্রি করছেন সেটা আপনার কয়টা কেজি আসছিল?
হ্যাঁ এটা আছিল আপনার 640 কেজি আছে।
14 দিনের মাথায় 640টা কেজি ছিল।
হ্যাঁ এটা হেবলা বেচছিলাম আপনার 10,000 তিনটিয়া।
কত কয় হাজার বিক্রি করছেন? 10,000। কত করে? 3 টাকা করে। তারপরে দাপটা কবে বিক্রি করছেন?
পরের রাতটা বিক্রি করছি আপনার 19 দিনের মাথাত,
19তম দিনে। তখন কয়টা কেজি আসছিল?
আইছিল আপনার 520 আর 480।
480টা কেজি আসছিল, সেটাও 3 টাকা করে।
হ্যাঁ তিনটিয়া বেচছি।
তারা তখন কত হাজার বিক্রি করছেন?
ওখন কালকে বেচছি আপনার মনে করেন যে 3.5 টাকা কইরা, কাল্লা বেচছি আপনার 300 কেজি হয়েছে, এটা বেচছি 3.5 টাকা করে।
এটা কয়টা কেজি? 3.5 টাকা করে। তার মানে আপনি কত হাজার এখানে ছাঁটাই করে ফেলছেন, বিক্রি করে ফেলছেন?
এইটা এর মধ্যে বেচা হয়েছে 45-এর মতন বেচা হয়েছে।
45 থেকে 50 বিক্রি করছেন, 2 লাখ, মানে 1.5 লাখের মতো এখনো আসছে।
হ্যাঁ আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এর মাঝে কি আপনি খাবার ছাড়া আর কোনো কিছু দিচ্ছেন? কোনো মেডিসিন বা কোনো কিছু?
না না না, মেডিসিন কোনো মেডিসিন আমি দিই না।
এ পর্যন্ত কোনো মেডিসিন দেন না, এ পর্যন্ত কোনো সমস্যা হয় না।
না না,
আর আপনি পরিচর্যা কি প্রাণী এখন যে বর্তমান তাপমাত্রা দেখতেছেন এত উচ্চ ঘনত্ব দিচ্ছেন, আপনি কি এছাড়া অক্সিজেনটা বাড়ান কিভাবে, পানি গভীরতা ঠিক রাখেন কিভাবে
অক্সিজেন তো আমার ইয়া দিতেছে, আমার মোটরে পানি আসতেছে বোর্ডিংতে, রাত্রে ডেলি রাত্রে 6 ঘন্টা পানি দিই প্রতিদিন।
প্রতিদিন? এটা কি প্রথম দিন থেকে শুরু করছেন?
হ্যাঁ 6 ঘন্টা পানি দিই।
প্রতিদিন আপনি কয়টা থেকে কয়টা?
আবার যদি দেই যে মাছটা বেশি বাইয়া গেছে গা তইলে দেয় না। আবার মনে করেন বাইয়া থাকলে অক্সিজেন দিয়ে দিই।
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত দেন পানি?
এই মনে করেন 11টা চালু করলে রাতে
রাত 11টা থেকে 3টা প্রতিদিন দেন আপনি 6 ঘন্টা করে।
3টা এরকম প্রতিদিন। হ্যাঁ এটা দেয় যে পানিটাও বাড়লো, আবার পানিটা যে মাছটা যে লুট না হয়, লুট না হয়, এটা অক্সিজেনও পায় পানিটা, পানিটা উঠে দিলে অক্সিজেন পায়।
এটা কেন দেন? আচ্ছা, এটা কি উপরে ফ্লো আকারে দেন? আচ্ছা, এভাবে প্রতিদিন দেন অক্সিজেন। আর উপরে দেখলাম আপনি এই যে নেটিং করে দিচ্ছেন সুন্দরভাবে, ঠিক আছে, এই নেটিংটা কেন করছেন?
হ্যাঁ নেটিং করছে ওই ভোগায় আর পানি গাউরিয়ে মাছ খাই এলায়
এর জন্য আপনি নেটিং করে দিচ্ছেন। নেটিং এ কেমন খরচ গেছে?
6,000-এর মতন।
6,000-এর মতো। আচ্ছা, তার মানে এখন আপনি যে 19 যে 25তম দিনে নাকি, একটু পজ করেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনি 25তম দিনে মানে এটা করছেন, তাহলে এখন আপনি আর কয়দিন রাখবেন আর?
আর 15 দিনের ভিতরে বেশ হয়ে যাবে, 10 দিনের ভিতরে বেশ হয়ে যাবে।
মানে কি এটা পুরো ফাঁকা করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে নিব, কালকে 30,000 নিব।
কারণ আপনি আপনার চাষের পুকুরে তো রাখবেন। কালকে আবার 30,000 নিবে।
হ্যাঁ
বর্তমানে সাইজ তো দেখলাম আপনার ভালো সাইজ হয়েছে, যে সাইজ হয়েছে, কিন্তু আপনার যদি আরো কম ছাড়তেন তাহলে কি হতো?
হ্যাঁ, আর একটু ভালোই লইল।
আর একটু ভালো হতো।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আপনার কি মনে হয় আপনার কেমন এই পোনা চাষে আপনার লাভের পরিমাণ বা এরও কেমন হয়?
মাছের চাষতে অনেক ভালো স্যার।
মাছ চাষ থেকে কি রেণু চাষ ভালো?
হ্যাঁ, রেনু চাষ ভালো।
রেণু চাষের মধ্যে কি বাংলা মাছের চাষটা ভালো রেণু নাকি তেলাপিয়াটা?
ফোনা যে কোনো ফোনা বিক্রি করতারে, ফোনা ব্যস্ত লাভ।
কারণ চাষি ভাইরা যারা আছেন ওরা কিন্তু আপনার দেখা যায় অনেক সময় পোনা করতে চায় না, কারণ তারা বিক্রি করতে পারে না।
হ্যাঁ, না না, বিক্রি করন যায় না, সবাই বিক্রি করতে পারে না, আমি আবার বিক্রি করতে পারি।
এত পোনা কোথায় বিক্রি করবে? আচ্ছা, আপনার বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আপনি মূলত এখন যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে মানে কি পরামর্শটা কি আপনার? কি কোন?
আপনার এই মাছ যদি চাষ করে 4 মাসে আপনার আধা কেজি মাছ হইব, আধা কেজি 600 গ্রাম মাছ হইব।
আচ্ছা, কয়টা থেকে কেজি থেকে?
এই যে মানে 300 কেজি মাছ যদি 4 মাস পালে 600 গ্রাম মাছ হইব, কিন্তু ভালো মানের খাবার খাওয়াইতে হইব।
মানে আপনি এই যে 300টাই যে কেজি আছে বলতেছেন, এই 300টা কেজি যদি চাষের পুকুরে সে দেয় তাহলে আপনার 4 মাসে আপনার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 600 গ্রাম মাছ হইব। হ্যাঁ,
আপনার এর জন্য কি করতে হবে?
ভালো খাবার দিতে হবে।
ভালো খাবার।
হ্যাঁ, ফলগুলা ফ্রেশ থাকতে হবে। আবার ওই বাইয়া থাকলে মাছ হইতো না, বাইয়া থাকলে মাছ হ্যাঁ দুর্বল হয়ে যায়।
মাছ যদি ভেসে থাকে তাহলে দুর্বল হয়ে যায়।
আপনি যেটা খাওয়াইছেন এটা বেন্ডালা রাতকে বাইয়া এটা দুর্বল হয়ে যায়, আবার দুইটা খাইলে এটা সমান মানে থাকে।
আচ্ছা, আপনার খাবার আচ্ছা, তার মানে বাসা যাবে না,
হ্যাঁ, পানিগুলো ফ্রেশ রাখতে হবে।
পানি ফ্রেশ রাখতে হবে। আর খাবারটা আপনার ভালো দিতে হবে।
হ্যাঁ, ভালো খাবার দিতে না, আমার নিজের খাবার
খাবার তো আপনি কোনো কোম্পানি খাবার ব্যবহার করেন না, সব নিজে খাবার ব্যবহার করেন। আচ্ছা, নিজে। আর এছাড়া আর আপনার কি মানে পোনা চাষে আর কি ধরনের, যে সবাই তো আর এত উচ্চ ঘনত্ব করতে পারে না।
না। আমার রুই মিরকার পোনা আছে, পাঙ্গাস আগে এই বছর চাষ দেওয়ানোর মতন মাছ আমার কাছে আছে। আমার কাছে এখন 1.5 লাখ পাঙ্গাস আছে গত বছরে।
গত বছর আপনার পুকুর কয়টা?
পুকুর আছে 13-14 ডইব।
13-14 পুকুর। আপনি মূলত আপনার পাঙ্গাস এবং তেলাপিয়া করে থাকেন। পাঙ্গাসের পোনা করছেন?
তেলাপিয়া পাঙ্গাস রুই মিরকা সব। আবার শিং মাগুরও করছি। এই পাঙ্গাসের লাগে শিং মাগুরও আছে, শিং ট্যাংরা আছে, সব দিতে আছে।
শিং মাগুর। আচ্ছা
1 লাখের উপর আর 1.5 লাখের মতো ট্যাংরা শিঙ্গে আছে। নুরুজাতে 1.5 লাখ 1.5 লাখ 3 লাখ হইব।
আচ্ছা, মূলত আপনি এখানে এতগুলো তেলাপিয়া দিচ্ছেন, মূলত আপনার বিক্রির সোর্স আছে এবং আপনার অনেকগুলো পুকুর আছে, ঠিক আছে,
আমার লাগবো 30-40 হাজার লাগবো এখন বর্তমানে।
আপনার নিজের। এবং এটা দেওয়ার পরে 10-12 দিন পরে কি আপনি আবার ছাড়বেন?
আবার স্যার, হ্যাঁ হ্যাঁ, আবার স্যার 2 লাখ দাম আবার 4 বার।
আবার কি আপনি সেচ দিবেন? সেচ দেওয়ার পর আবার ছাড়বেন? এখন তখন কি 2 লাখ কি দিবেন? এরকম বছরে কয়বার করেন? বছরে 4 বার করবেন আপনি?
জি হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কি 2 মাস পর পর? আপনি শীতকালে তো আর করেন না, শীতকালের আগে পর্যন্ত
না শীতকালে কার্তিক মাসও পাওয়া যায় রেনু।
কার্তিক মাসে রেণু পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কেমন এই এক সিজনে যদি করে কেমন আনুমানিক কেমন লাভ হয়?
ভালো হয় স্যার।
ভালো লাভ হয়, ঠিক আছে।
হ্যাঁ, ভালোই হয়, ডবল হয়, ডবল হয়।
আপনার কি ডবল লাভ হয় নাকি? ডবল হয় না?
হ্যাঁ
তো চাষি ভাইরা এইটাই যে উনি যে আপনার উচ্চ ঘনত্বে আপনার মনোসেক্স তেলাপিয়াটা করে থাকেন, এটা কিন্তু আপনার সবাই করতে পারবে না, ঠিক আছে। এর জন্য আপনার পরিপূর্ণ হারে উনি যেভাবে আপনার প্রতিবার উনি সেচ দেন, তারপর প্রতিদিন হলো 6 ঘন্টা করে উনি পানি দেন। আবার উনি যেটা বলো মাছগুলো যদি আপনার ভেসে থাকে, এটা পোনার ক্ষেত্রেও তো সেম, পোনার ক্ষেত্রেও সেম, যদি মাছগুলো আপনার ভেসে থাকে তাহলে কিন্তু আপনার মাছের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হবে।
হ্যাঁ, সব ক্ষেত্রে।
এখন বর্তমান যে সিজন উনি তো করতে পারতেছে, কিন্তু অনেক চাষি আছে, আপনারা দেখবেন আমার এখানে ভিডিও তো দেখবেন যে পোনা দেওয়ার সাথে আপনার গভীরতা কমে যায়, ঠিক আছে, পানিটা গরম হয়ে যায়, করতে পারে না, ঠিক আছে। উনি তো গভীরতা ঠিক রাখার জন্য অক্সিজেন সাপ্লাইয়ের জন্য প্রতিদিন হলো কি আপনার মোটরের পানিটা দিচ্ছে। এভাবে যদি আপনার চাষ করেন তাহলে হলো কি আপনার মাছ চাষে, আপনার পোনা চাষে, আমি যারা দেখছি যারা বড় মাছ করে, বড় মাছ থেকে পোনা চাষে আপনার লাভ বেশি। এবং লাভের পরিমাণটা কি, যে বড় মাছও লাভ আছে যদি ওই পোনাটা দেখো নিজের পোনা উনি কিন্তু নিজে তৈরি করে চাষে দিতেছেন, তার কোনো উনি যদি এই যে জিনিসটা যদি অন্য কোনো পুকুর থেকে এনে দিত, ঠিক আছে, তাহলে কিন্তু পোনার মানটা কেমন উনি বুঝতে পারতো না।
হ্যাঁ। হুম।
উনি যেমন এটা বলতেছেন
না, আমার তো বেচাটাই আমার ফোন আটটে উঠতে আরো লাভ হইব, আর আমার ফোন তো ফিরিয়ে দিতাম।
ফ্রি দিতে পারতেছেন, উনি বলতেছেন 300 টাকা কেজি থেকে কিন্তু আপনার 4 মাসে 600 গ্রাম ওনার চলে আসছে। এটা কিন্তু আপনার বাস্তব অভিজ্ঞতা ওনার কিন্তু চলে আসছে। এবং ওনার আরেকটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে উনি উচ্চ ঘনত্বে পাঙ্গাস বা এগুলো চাষ করে থাকেন। আপনারা যারা আছেন এই পদ্ধতিগুলো ফলো করবেন, আশা করতেছি আপনারা লাভবান হবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই নিচে যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।